হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুক আইডিতে সোশ্যাল লিঙ্ক অ্যাড করবেন। যদি আপনাদের একটা ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইট আপনারা আপনাদের ফেসবুক আইডিতে কিভাবে অ্যাড করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা যারা আপনাদের ফেসবুক আইডিতে আপনাদের ওয়েবসাইট লিঙ্ক অ্যাড করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক আইডিতে আপনাদের সাইটের লিঙ্ক অ্যাড করবেন। তো ফেসবুক আইডিতে আপনাদের সাইট লিঙ্ক অ্যাড করার জন্য আপনাদের সর্বপ্রথমে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। তো আমি অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আপনারা যদি ফেসবুক লাইট দিয়ে করতে চান তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনাদেরকে অফিসিয়াল যে ফেসবুক অ্যাপটি রয়েছে এটি দিয়ে করতে হবে। তারপরে আপনারা এখানে আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। তো ফেসবুক প্রোফাইলে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনারা নিচ দিকে চলে আসবেন। নিচ দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট your about info, এখানে একটা ক্লিক করবেন। তারপরে নিচ দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে দেখতে পাবেন অ্যাড ওয়েবসাইট, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা নিচ দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে অ্যাড নিউ লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। তো আপনারা এখানে ওয়েবসাইট সিলেক্ট করবেন, উপরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে দুইটা ঘর দেখতে পাবেন, নিচেরটাতে আপনারা ওয়েব অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তো আমি ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নিয়ে আসছি, আপনারা সেম একইভাবে কপি করে নিয়ে আসবেন, এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে এটা পেস্ট করে বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেলে এখানে সেভ অপশান পাবেন, সেভ অপশানে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি আমার ওয়েবসাইটটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনারা এভাবে করে আপনাদের ফেসবুক আইডিতে ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম সেম একইভাবে আপনারা চাইলে আপনাদের ফেসবুক পেজেও কিন্তু ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমি যে ওয়েবসাইটটি অ্যাড করলাম এটি হচ্ছে হিন্দি এবং হচ্ছে বাংলা মুভির ওয়েবসাইট। আপনারা যদি হিন্দি এবং বাংলা মুভির দেখতে চান তাহলে এই সাইটের লিঙ্কটি আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা খুব সহজে আমাদের সাইটটি ভিজিট করতে পারেন। সেখান থেকে আপনারা বাংলা এবং হিন্দি মুভি দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এইভাবে করে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। তো গাইস, ভিডিওটি এখান থেকে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখে আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকলে অবশ্যই মাস্ট বি ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।